এই যে মানে এই গেটগুলো আসলে স্লাইডিং ফোল্ডিং কারণে আপনি যত ছোট জায়গা হোক আপনি এই গেটগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ
খুব খুবই মানে সিম্পলের ভিতরে খুবই সম্পূর্ণ বারো গেজের গ্যালভানাইজ বক্স আর চোদ্দো গেজের এই পাল্লার বক্স, আর এখানে সিক্স এম এম মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট, পিছনে কিন্তু ওয়ান।
হ্যাঁ,
এটা হলো হাইটে হলো প্রায় সাড়ে নয় ফিট, আর যে এটা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আউটফ্রেমটা ব্যবহার করেছে ওয়ান পয়েন্ট ফাইভ।
দেখেন ভাই এটা
এই দুইটা গেট এবং এই যে ফোর্সের রেলিংটা আমাদেরকে অর্ডার করছে উনি দুবাই প্রবাসী।
তা হ্যাঁ
ওনার ভাইয়ের প্রথম রিকোয়েস্ট ছিল এখানে আশিক ভিলা, হ্যাঁ ওনার ভাইয়ের নাম হলো আশিক ভিলা।
হ্যাঁ
আর এখানে রিকোয়ারমেন্ট ছিল উপরে ছোট্ট করে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর নিচে লিখে দেওয়ার জন্য বলছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ,
ভাই এখানে আমার একটা সুন্দর করে এসএস এর গোল্ডেন কালার দিয়ে এখানে একটা আয়াতুল কুরসি। এটা হলো সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়ে, যেটা খোদাই করে লেখা আছে, এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ,
বাহ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসছি মদিনা এন্টারপ্রাইজে। মদিনা এন্টারপ্রাইজের গেটের যে মিউজিয়াম, সেই মিউজিয়ামে আপনাদেরকে নানা ধরনের গেটগুলো আজকে দেখাবো। যে দেখেন অসংখ্য গেট রয়েছে এই মদিনা এন্টারপ্রাইজের। শুরুতে দেখেছেন এসএস এবং এমএস লেজার কাটিংয়ের গেটে ভরপুর এই মদিনা এন্টারপ্রাইজ। তারা শুধু গেট করে তা না, তারা কিন্তু একটা বাড়ির কমপ্লিট যাবতীয় সমস্ত কাজগুলো করে। যেমন এই যে ব্যালকনির ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আধুনিক ব্যালকনির ডিজাইনগুলো এগুলো হয় চমৎকার।
এটা ফোর্সের রেলিং।
তো আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। জি হাসান ভাই।
ভাই আপনার এখানে তো মিউজিয়াম, অনেক গেট দেখতে পাচ্ছি ভাই,
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে অসংখ্য গেট আলহামদুলিল্লাহ বিভিন্ন জেলায় বিভিন্ন প্রবাসী ভাইয়ের বাড়িতে ডেলিভারি চলে যাবে।
বিভিন্ন জেলায় বিভিন্ন। আপনারা কি সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিচ্ছেন?
জি জি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর সর্বপ্রথম আমি Shopping Tips যারা ভিউয়ার্স আছেন, আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভিডিওটা অনেক দীর্ঘ হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ,
আর এই এক ভিডিওতে ইনশাল্লাহ আপনারা এস এস এম এস ভিয়েতনামি গেট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ।
মানে এই ভিডিওটায় আপনারা কিন্তু কমপ্লিট সব কিছু জানতে পারবেন, আসলে কে কোনটা পছন্দ করেন। কারো পছন্দ এই গোল্ডেন এসএস, কারো পছন্দ ভিয়েতনাম ডিজাইন, কারো পছন্দ এই যে নর্মাল যে দুই পাল্লার গেট, সেগুলো সব ধরনের গেট কিন্তু এই ভিডিওতে থাকবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে কোনটার কেমন দাম, কোনটা কেমন টেকসই হবে, কোনটা আপনার জন্য সুইটেবল সেটি কিন্তু ধারণা পেয়ে যাবেন।
জি
তার আগে শামীম ভাই, আপনার এই মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
জি আমাদের এই মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা হলো ঢাকা কেরাণীগঞ্জ গদাবাগ। আর আমাদের এটা হলো দ্বিতীয় কারখানা মদিনা এন্টারপ্রাইজের, যেখানে আমাদের লেজার কাটিং মেশিন বসানো আছে এবং এখানে এস এম এস এর কাজগুলো করা হয়।
এই যে লেজার কাটিং মেশিনটা, এইটা আমরা মেশিনটা বন্ধ আজকে শুক্রবার, এবং এই তারা কিন্তু কমপ্লিট একটা কারখানা যেখানটায় চমৎকার রং করার ব্যবস্থা রয়েছে এবং লেজার কাটিং একদম কমপ্লিট একটা কারখানা।
জি জি জি
আমরা কথা না বাড়াই একটা একটা করে দেখাই। শুরুতে সবচেয়ে বড়টা দিয়ে শুরু করি শামীম ভাই।
জি এইটা হলো, এর আগে একটা চ্যানেলে আপনার ভিডিও দেওয়া আছে এই গেট দেখে। আসলে এই গেটটা কিন্তু খুবই সুন্দর একটি গেট।
হ্যাঁ,
এখানে একটা দেখেন, এই সেম গেটটা কিন্তু এখানে একটা আছে।
এই যে একটা, হ্যাঁ
হ্যাঁ, এই গেটটা আমাদেরকে অর্ডার করছে এটা যাবে হলো বরুড়া, কুমিল্লা বরুড়া।
হ্যাঁ,
উনি হলো কুয়েত প্রবাসী মোহাম্মদ জাফর ভাই।
বাহ, কুয়েত প্রবাসী জাকির ভাইয়ের বাসায় যাবে।
জি, এটার সাইজ হলো পাশে হলো বারো ফিট আর হাইট হলো নয় ফিট।
এইটার সাইজ কিরকম আছে এই গেটটা? বারো ফিট বাই নয় ফিট।
জি
উপরে বোধহয় কয় ফিট? দুই ফিট ফিক্স থাকবে নাকি?
জি, উপরে হলো দেড় ফিট ফিক্সড আর বাকি হলো পাল্লা।
হ্যাঁ, বাকি পাল্লার পাল্লাটা একটু খুলে দেখানো শামীম ভাই একটুখানি, দর্শকরা তো আ
জি, এটা হলো ভিয়েতনামি গেট, এই যে দেখেন চলে গেল।
একবারে।
আবার এই পাশটা যদি আপনি ধাক্কা দেন, এই যে মানে এই গেটগুলো আসলে স্লাইডিং ফ্লোরিং হওয়ার কারণে আপনি যত ছোট জায়গা হোক আপনি এই গেটগুলো ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে,
হ্যাঁ, এই যে বা যত ছোট জায়গা হোক আপনারা কিন্তু এইটা গেটগুলো মানে সুন্দরভাবে খুলে এক একটা এক এক পাশে নিয়ে যেতে পারবেন।
ভাঁজ করে রাখতে পারবেন। কারণ অনেকের জায়গা ছোট থাকার কারণে পার্কিংয়ে দেখা যায় বড় গেটগুলো তারা ইউজ করতে পারে না।
এই যে হ্যাঁ,
দেখা যায় এখন আর আপনার ওই যে ওই প্রবলেমটা হবে না যে বড় গেটের জন্য ছোটো জায়গা ছোট হয়ে যায় এজন্য গেট লাগাতে পারবেন। অবশ্যই এখন গেট লাগাতে পারবেন, বিশাল বড় বড় গেট লাগাতে পারবেন।
এক বিশাল বড় গেট লাগাতে পারবেন। আপনারা হয়তো বাড়ির সামনে গলি, পর্যাপ্ত জায়গা নাই, কিন্তু গেটটা আপনি করতে চান সুন্দর, এবং সেই গেটটা সুন্দর করতে চাইলে এখন কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো নিতে পারেন। এটি চমৎকার, এই যে একদম ডিজিটাল, একদম ডিজিটাল।
হ্যাঁ, একদম মানে খুবই চমৎকার।
হ্যাঁ,
আর এইখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, ভাই একটা লকের ডিমান্ড ছিল, এই যে এখানে একটা লক, এই যে এখন কিন্তু খুলবে না, এই যে এখন এই চাপ দিচ্ছি, এই দেখেন খুলে যাবে, এই যে খুলে গেল।
বাহ বাহ, হ্যাঁ, ও বাহ, সুন্দর ম্যাচিং, বোঝার কোনো উপায় নাই যে এটা পকেট পকেট গেট। এটা সিকিউরিটির জন্য খুবই ভালো যে এটার বোঝার কোনো উপায় নাই।
জি
তো এটা কি কি মালামাল দিয়ে করেছেন শামীম ভাই?
যে এটা হলো সম্পূর্ণ বারো গেজের গ্যালভানাইজ বক্স আর চোদ্দো গেজের এই পাল্লার বক্স, আর এখানে সিক্স এম এম মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট, পিছনে কিন্তু one M M mirror sheet আছে।
হ্যাঁ, বা মিরর শিট দেওয়া আছে পিছনে।
হ্যাঁ, মিরর শিট দেওয়া আছে যাতে বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়।
হ্যাঁ,
এই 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 মাল মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, বাহ চমৎকার।
জি
পিছনে মিরর শিট দেয়া আছে, মিরর শিট দেয়া, ভিতরে কিছু দেখা যাবে না।
জি
সুন্দর একটি গেট হয়েছে। এটি হচ্ছে ষোলোশো টাকা স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিট। হ্যাঁ
যেমন এটি যেমন চমৎকার একটা রং করা হয়েছে। আপনার রংটা আসলে আপনারা কি স্প্রে দিয়ে করেন, তাই তো?
জি জি, রংটা সম্পূর্ণ আমাদের এখানে এই যে রঙের সিস্টেম করা আছে, এখানে সম্পূর্ণ স্প্রে মেশিনের মাধ্যমে করা হয় আমাদের।
স্প্রে মেশিনের মাধ্যমে করা হয়।
জি
আমরা এই গেটটা তো রং করা আছে, অনেক ভাইরা জানে না যে আসলে রং করার আগে কি অবস্থাটা হয়।
জি, কিরকম দেখা যায়। হ্যাঁ, এই যে দেখেন।
সেটি হচ্ছে রং করার পূর্বের অবস্থা এরকম দেখেন।
জি, এটা হলো হাইটে হলো প্রায় সাড়ে নয় ফিট আর পাশে হলো এগারো ফিট। হ্যাঁ, এই গেটটি উনিও কুয়েত প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ
তো এই ভাই আমাদের অনলাইনে ভিডিও দেখে এই কনফারেন্স হয় যে ভাই আমার এই এরকম একটা গেট লাগবে, তা আমরা সেম ক্যাটাগরি করে এরকম একটা গেট করে দিয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এ দেখেন কত বড় একটা গেট এখান থেকে খুলে গেল।
হ্যাঁ, বাহ, এই হচ্ছে ভিয়েতনাম গেটের কামাল।
এটা কিন্তু অনেক ওয়েট ভাই, প্রায় মিনিমাম আপনি এটা প্রায় সাড়ে পাঁচশো কেজি ওয়েট হবে এই গেটটার, অনেক ওয়েট।
যে হ্যাঁ, মানে অনেক ওয়েটফুল।
আর এটা কিন্তু সিক্স মিলি মোটা, দেখেন এই যে কতটা মোটা।
এই যে সিক্স মিলি মোটা প্লেট, এবং এই সিক্স মিলি মোটা প্লেট কেটে এই গেটগুলো করা হয়।
আবার এখানে দেখেন আমাদের এখানে আরেকটা কাজ, গেটের কাজ কমপ্লিট আছে, এটা যাবে শিবচর মাদারীপুর।
এই যেখানে গেটগুলো দেখ,
এটা রঙের কাজ বাকি আছে, এটা আমরা ভিতরে ঢুকে রং করবো ইনশাল্লাহ।
মানে এই যে মদিনা এন্টারপ্রাইজ কি ধরনের প্লেটগুলো কাটে এবং সেটি কিন্তু আপনারা বুঝতে পারছেন।
জি
এই যে তাদের প্লেটগুলো কেমন, এগুলো কিন্তু রং ফ্রং কিচ্ছু করা হয় নাই, মাত্র লেজার কাটিং করার পরে যে অবস্থা তাদের এই যে এই যে প্লেটগুলো এখানে, এই এই যে প্লেটগুলো এরকম, এই প্লেটগুলো তারা কাটে।
জি, গেট তৈরি হয়েছে। এই যে প্লেটগুলো, এই যে এখানে প্লেট।
তো এইটা হচ্ছে ষোলোশো টাকা। যদি শামীম ভাই শীট না নিলে কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
জি, শীট না নিলে আপনার পড়বে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
শীট না নিলে পনেরোশো টাকা। যেমন এইটা কি শীট হবে?
জি, এটার পিসের শিট হবে ভাইজান।
এটার মধ্যেও শীট হবে, এটার মধ্যেও শীট হবে।
জি, এটার পিসের শিট হবে।
এবং এই শীট না নিলে হচ্ছে পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
জি,
চমৎকার গেটগুলো, অসম্ভব সুন্দর সুন্দর গেট রয়েছে এখানটায়। এগুলো মানে লাগানো মানে খুবই ইজি,
এখানে লাগানো এবং খোলা খুব ইজি, এই যে দেখেন
হ্যাঁ খুবই ইজি কাজ। এবং যারা এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো যারা পছন্দ করেন, দেখেন যে ভিয়েতনাম ডিজাইনের গেটে কিন্তু নানা রকমের নকশা দেয়া যায়।
খুব ইজি।
যেমন এইটার এক ধরনের নকশা, এইটার এক ধরনের নকশা, মানে আপনার যে যার পছন্দ মতো নকশা নিতে পারবে, যার যার নকশা নকশা পছন্দ করে নিতে পারবে।
জি জি, এটা আর একরকম নকশা, হ্যাঁ নকশা নিতে পারবে, হ্যাঁ।
তারপরে এই যে আমরা তো এমএসটা দেখলাম, তো ভাই এই যে গেটটা যেটা বললেন যে বগুড়া যাবে, তো এই এত বড় গেট যেটা আপনি বললেন প্রায় পাঁচশো কেজির মতো ওজন হবে, তো এটা পরিবহন খরচটা কার এগুলা?
জি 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 জি, এটা উনি কুয়েত প্রবাসী জাফর ভাইয়ের বাসায় যাবে, এটা হলো বরুড়া যাবে, কুমিল্লা বরুড়া।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা আমাদের কেয়ারিং যে খরচটা আছে ফিফটি পার্সেন্ট ঢাকার বাইরে, ফিফটি পার্সেন্ট ভাড়া আমরা দিয়েছি আর ফিফটি পার্সেন্ট ভাড়া উনি দিয়ে দিয়েছেন।
হুম Fifty fifty.
জি, ফিটিংটা সম্পূর্ণ আমরাই করে দিব।
তো এগুলো ফিটিংটা কে করে দিবে ভাই? এগুলা ফিটিংটা আপনারা করে দিয়ে আসবেন একদম ফ্রিতে।
জি, ফ্রিতে, হ্যাঁ।
বাহ চমৎকার। এগুলো ফিটিংটা
আর ভাইয়ের এখানে একটা অটোলকের ডিমান্ড ছিল, আমরা অটোলকটা আলহামদুলিল্লাহ স্ট্যান্ডার্ড সিস্টেম, এটা হলো পনেরো চাবি, এটা হলো চার হাজার টাকা আমরা তাদেরকে পে করে দিচ্ছি।
মানে অটোলকটা দিলে আপনারা ফিটিং করে দিবেন।
জি জি
বা এই চমৎকার এই যে একটা এসএস এর একটা গেট, বাহ, এটি কি স্লাইডিং নাকি পাল্লা ভাই এটা?
জি জি ভাই, এটা সম্পূর্ণ পাল্লা সিস্টেম, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করব, তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
হুম
এই গেটটা হলো মানে এই ডিজাইনগুলো আছে না, খুবই মানে সিম্পলের ভিতরে খুবই চমৎকার। এই ভাই এই উনি একজন লেবানন প্রবাসী, ওনার বাড়ি হলো বরিশাল কুয়াকাটা।
হুম বাহ, লেবানন প্রবাসী ভাই, বাহ কুয়াকাটা যাচ্ছে।
এটা চলে যাবে বরিশাল কুয়াকাটা। ওনার বাড়ি হলো ভিতরে সিঁড়ি থাকার কারণে এটা এটা বাহির দিকে খুলবে।
হ্যাঁ
আমি একটু দেখা দেখানোর চেষ্টা করবো। এই যে এখান থেকে একটা পকেট পাল্লা আছে, এই যে দেখেন, এই যে পকেট গেট, এই দুই পাল্লা একটু টাকিন দেওয়া আছে, দুই পাল্লা বাহির দিকে খুলবে।
পকেট গেটও আছে, বাহ। হ্যাঁ বাহির দিকে খুলবে,
হ্যাঁ, এটা কিন্তু দুইটা পাল্লা করা আছে, দুইটা পাল্লা বাইরে খুলবে। আর
দুইটা পাল্লা বাইরে খুলবে। এবং এই যে এই যে কবজা দেখলে বোঝা যায় যেটা বাইরের দিকে, বাইরের দিকে খুলবে।
হ্যাঁ, এটা বাইরে খুলবে।
এবং এটা কি মালামাল দিয়ে করেছেন ভাই? এটা
যে এটা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আউট ফ্রেমটা ব্যবহার করেছে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ।
আউট ফ্রেমটা ওয়ান পয়েন্ট ফাইভ,
হ্যাঁ, আর ভিতরে যে মালামালগুলো আছে এগুলো সব হলো ওয়ান পয়েন্ট টু। এই যে প্রত্যেকটা পাইপে খোদাই করা লেখা আছে যে one point two, এই যে ওয়ান পয়েন্ট টু প্রত্যেকটা পাইপে খোদাই করা লেখা থাকবে।
এই যে one point two দিয়ে কর, বাহ। এবং এর সুন্দর ডিজাইন হয়েছে, মাঝখানে মাঝখানে এই এটা কি ফাঁকা?
জি বল।
হ্যাঁ, তাই তো ডিজাইন করা হয়েছে, খুবই চমৎকার একটা নতুন।
জি, এটা ফাঁকা, এটা ডিজাইন, একটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ জি, দেখেন এটা কিন্তু মানে রোহিতনের মতন জিনিসটা সিস্টেমটা করা হয়েছে। আমি একটু গেটটা লাগাই দিই, আপনি একটু দেখেন, একটু ভালো করে দেখেন, জিনিসটা বুঝতে পারবে।
হুম
এটা কিন্তু এরকম রোহিতন করা ভাই, এই বলের জায়গাটাও কিন্তু রোহিতন করা, সিটটা ওইভাবে লাগানো হয়েছে।
হ্যাঁ, রুইতনের এই যে রুইতন করা ডিজাইন, বল যে জায়গাটায় সেই জায়গাগুলো হচ্ছে ফাঁকা। সুন্দর একটা গেট। এটার সাইজ কিরকম আছে গেটটার ভাই? এটার
যে এটার সাইজটা হলো পাশে হলো নয় ফিট আর হাইট হলো সাত ফিট।
নয় ফিট বাই সাত ফিট।
জি, এটা আমরা পার স্কোয়ার ফিট হলো আপনার বারোশো টাকা পার।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? বারোশো টাকা, এত মিনিমামে। বাহ, চমৎকার একটা গেট, একদম মিনিমাম প্রাইজে চমৎকার গেট।
জি জি জি, ওনার আবার বাইন্দার গ্রিলও আছে, রুমের বাইন্দার গ্রিলও আছে আমাদের কাছে, ওই যে অর্ডার করছে পাশে।
বারান্দার গ্রিলও আছে, সেটা আমরা দেখব।
জি জি
তারপরে আরও একটা যেটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট, চমৎকার।
জি
তো এই বড় গেটটাই একটু ছোট আকারে, মানে ডিজাইনগুলো, হ্যাঁ, এইটার সাইজ কিরকম আছে গেটটা?
জি, এটা ছোট, হ্যাঁ এটা হলো এগারো ফিট,
এইটা এগারো ফিট।
এটা পাশ হলো এগারো ফিট আর হাইট হলো আপনার নয় ফিট।
মালামাল কি সেম ভাই? হ্যাঁ,
মালামাল এটা আপনার ফাইভ মিলি, ওটা যেমন সিক্স মিলি, এটা ফাইভ মিলি।
এইটা ফাইভ মিলি, পিছনে মিরর শিট দেয়া আছে।
জি, পিছনে মিরর শিট দেওয়া হয়েছে। হ্যাঁ, এইখানে একটা, এখানটা একটা পকেট পালা দেওয়া আছে যেখানে।
বাহ, এইটাও পকেট পাল্লা।
জি, এটাও পকেট পালা। এই যে দেখেন, এটা যাবে হলো উনি ওমান প্রবাসী, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
এটা কোথায় যাবে ভাই? এইটা এটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। বা
জি, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া। আমি একটু ভিতরে ঢুকে এটা খোলা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে উনি সরাসরি আমার কারখানায় এসে অর্ডার করে যায়। এই যে দেখেন, এটাও ভিয়েতনামি গেট।
বাহ, এইটাও ভিয়েতনামি গেট।
জি,
বাহ,
ওনার ওনার গেটটা কিন্তু পাশে এগারো ফিট। হ্যাঁ জি, এগারো ফিট আর হাইট হলো নয় ফিট।
এগারো ফিট। হ্যাঁ,
এই যে দেখেন, দুই পাল্লা খুলে দিল।
হাইটে হচ্ছে নয় ফিট। এই যে দেখেন,
উনি সরাসরি আমার কারখানায় এসে অর্ডার করে গেটটা। এই যে দেখেন,
বাহ, খুবই স্মুথলি গেটগুলো খুলে যায়, চমৎকার।
জি,
তো এটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে ভাই? এটা
এটা আমরা ফাইভ মিনিট, পিছনে ওয়ান এম মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার মিনিট পনেরোশো টাকা স্কোয়ার ফিট ভাইজান।
এটা পড়েছে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি
মাই গড, পিছনে মিরর শিটও আছে, তারপরে হচ্ছে পনেরোশো টাকা স্কোয়ার ফিট। চমৎকার একটা গেট হয়েছে, খুবই নান্দনিক ডিজাইন। এই গেটগুলো মানে অল্প জায়গার জন্য একটা বিশাল বৈচিত্র্য। বাংলাদেশে ভাইরাল কিন্তু এমনি স্বাভাবিক, এই কারণ।
জি জি, এটা দেখেন, এই যে একবার ইজি, আমি একটু এই যে দেখানোর চেষ্টা করি, একবার ইজি দেখেন, এই যে
হ্যাঁ, এই যে, বাহ,
এটা আপনি এইভাবে খুলতে পারবেন, এইভাবে লাগাইতে পারবেন।
হ্যাঁ, চমৎকার, ইজিলি এই গেটগুলো খোলা লাগানো যাচ্ছে ভাই, দুর্দান্ত দুর্দান্ত। এই গেটগুলো এখন কেন মানুষ পছন্দ করছে? এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
তারপরে এইটা কি ভিয়েতনাম নাকি পাল্লা? এইটা,
যে এটা হলো ভিয়েতনামি ডিজাইন এবং ভিয়েতনামি সিস্টেম করা হয়েছে, এটাও এটাও সেম।
হ্যাঁ, এইটা
এটা আমি ভিতরে একটু যে এটা খোলানোর চেষ্টা করবো, ভিতরে লক করা আছে। এটাও সেম। এটা হলো পাশে হলো বারো ফিট
বাহ, এইটা বেশ বড় সড়ো একটা।
আর হাইট হলো সাত ফিট।
এই যে দেখেন,
এই যে বাহ,
এই যে খুলে দিলাম।
নাইস।
এখন এখন আমরা এটার জি জি বারো ফিট বাই সাত ফিট, সাড়ে সাত ফিট।
বারো ফিট বাই আট ফিট, তাই না ভাই? বারো ফিট বাই আট ফিট, সাত ফিট, সাড়ে সাত ফিট, চমৎকার একটা গেট। এই যে ভিয়েতনাম ডিজাইনের কতগুলো নকশা, কতগুলো ডিজাইন, যে যেই ডিজাইনটা পছন্দ করেন আপনারা কিন্তু স্ক্রিনশটটা নেবেন।
এই যে দেখেন,
স্ক্রিনশটটা নিলে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ডিজাইনগুলো দিতে পারবেন। এই যে চমৎকার একটা ডিজাইন হয়েছে, এইটা সুন্দর একটা নকশা এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো। এইটার কি কি মালামাল, কি সিক্স মিলি নাকি এটা ফাইভ মিলি?
এটা ফাইভ মিলি ভাই।
এটা ফাইভ মিলি দিয়ে করা।
জি
ফাইভ মিলি দিয়ে যদি এটা কি প্লেট হবে পিছনে মিরর শিট?
না, এটা এটা পিছনে শিট হবে না, এটা এরকমই থাকবে। এটা আমরা ফাইভ মিলি দিয়ে আমরা পার স্কোয়ার ফিট চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভাই আপনার নিজস্ব তো লেজার কাটিং মেশিন, নিজেরা লেজার কাটিং করছেন, তো দাম একটু কম, মানে কমবে না ভাই?
জি জি অবশ্যই, এই জন্য আমরা পঞ্চাশ টাকা ফিটে কম নিচ্ছি।
হ্যাঁ,
যারা আসবেন ইনশাল্লাহ পঞ্চাশ টাকা আমরা স্যাক্রিফাইস করে দেবো ইনশাল্লাহ।
এই যে পঞ্চাশ টাকা আপনারা কিন্তু স্যাক্রিফাইস পাবেন এই চমৎকার গেটগুলো। এবং এটার পকেট গেটও আছে একটা, পকেট গেটও আছে, চমৎকার।
জি, এটা পকেট গেটও আছে একটা। জি
এই যে দেখেন যে কতগুলো গেট দেখাচ্ছি আপনাদেরকে, আপনার কোনটা পছন্দ হবে, কোনটা নিতে চান। এই যে ভিয়েতনাম ডিজাইন একটা গেট, এটা রং ছাড়া একটা গেট, নান্দনিক নান্দনিক ডিজাইনের, আপনারা কিন্তু এখান থেকে কিন্তু বেছে নিতে পারবেন আপনার জন্য কোনটা ভালো লাগে। তা হ্যাঁ
জি, এই দুইটা গেট এবং এই যে ফোর্সের রেলিংটা আমাদেরকে অর্ডার করছে উনি দুবাই প্রবাসী মোহাম্মদ আমির হোসেন ভাই।
হ্যাঁ,
আর এই মালগুলো চলে যাবে খাগড়াছড়ির উদ্দেশ্যে।
খাগড়াছড়ি যাবে।
খাগড়াছড়ি।
ভাই গড, ভাই রে ভাই, আমারা যদি বলতেন খাগড়াছড়ি যাওয়ার জন্য তাহলে তো রিভিউ করে দিতাম একদম ফ্রিতে খাগড়াছড়িতে।
জি জি, এটার পাশে হলো আপনার হলো সাড়ে সাত ফিট আর হাইট হলো আট ফিট।
এটা সাইজ কিরকম আছে ভাই এটার? এটা তো দুই পাল্লা নাকি ভাই?
জি, দুই পাল্লা, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
এই যে পকেট পাল্লাও আছে,
হ্যাঁ, পকেট পাল্লা অটো অটো লক দেওয়া আছে। আবার একটা আপনার সাধারণত কোন জায়গায় মানুষ বের হলে এটা আপনি লক করতে পারবেন। এটা হলো safety lock, safety lock, safety lock,
এই যে ইটা, মানে এটাকে কি বলে যে Bangla, হ্যাঁ safety lock বলে, বাংলা লক, যে এই জিনিসগুলো।
Bangla lock.
এটার মালামাল কি দিয়েছেন ভাই এটার?
এটার ভাই আপনার চোদ্দো কেজি মোটা বক্স, এটা হলো সিক্স এম এম মোটা প্লেট দিয়ে। এই আমির হোসেন ভাই, উনি কিন্তু এই আমির হোসেন ভাই নামে আরেকটা রিভিউ কিন্তু আমরা দিয়েছিলাম, উনিও দুবাই প্রবাসী, ওই গেটটা চলে গেছিলো মানিকগঞ্জ, ওই সেম গেটটা দেখে ভাই এই গেটটা চয়েস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমার নামও আমির হোসেন ভাই, আমিও দুবাই থাকি, আমার এই গেটটা লাগবে।
হ্যাঁ, আমার এই গেটটা লাগবে। এইটা একটা ঠিক যে সুপ্রিয় ভিউয়ার, এই যে আমরা যখন রিভিউ করি এক একজনের কথা বলি, এক এক প্রবাসী ভাইয়ের কথা বলি, কোনো ভাই থাকে দুবাই, কোনো ভাই কুয়েত, কোনো ভাই লেবানন, এইটা কিন্তু এক একজনের সাথে এক একজনের সংযোগও তৈরি হচ্ছে।
হ্যাঁ জি জি
আপনারা যারা দুবাইয়ে আছেন, এই যে শামীম ভাই বলল যে আমির হোসেন ভাই এটা দুবাই যাবে, আপনারা যারা দুবাই প্রবাসী আছেন আপনারা তাই চাইলে শামীম ভাইয়ের কাছে তার নাম্বারও নিয়ে নিতে পারবেন, নিয়ে তার সাথে যোগাযোগও করতে পারবেন।
জি জি আবার এই যে এখানে এটা হলো তার ফোর্সের উপরে যে গেটটা, ফোর্সের যে গেটটা থাকে এই গেটটা ওনার ভাইয়ের ইয়া ছিল, ভাই এখানে আমার একটা সুন্দর করে এসএস এর গোল্ডেন কালার দিয়ে এখানে একটা আয়াতুল কুরসি লিখে দিবেন।
তো হ্যাঁ, বা চমৎকার, আয়াতুল কুরসিও লেখা আছে। দুটো তো একজনের জায়গায় যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এক এক বাইতে যাবে এই দুইটা, এই দুইটা গেট আর হলো এই ফোর্সের রেলিংটা।
হ্যাঁ,
এটাও আমরা সিক্স মিলি দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি।
এই যে,
আর ভাইয়ের এই যে রেলিংটা দেখেন অনেক বড়, এখানে ফোর্সের রেলিং, এটা ফোর্সের রেলিং দেখেন খুবই চমৎকার রেলিংটা।
হ্যাঁ,
এটা আপনার হাইটে বাইরের জায়গা কম, হাইট হলো দিছি আমরা দুই ফিট, আর এভাবে হ্যাঁ, আর এভাবে আছে দশ ফিট, আর এভাবে আছে সাড়ে ছয় ফিট করে দুই পাশে।
দুই ফিট হাইট। বা তো এটা কত টাকা স্কোয়ার ফিটে দিয়েছেন? এটা
এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি ফাইভ মিলি দিয়ে আপনার পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
ফাইভ মিলি দিয়ে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি
যারা এগুলো করতে চান, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু আপনাকে কল করতে হবে।
জি
তারা কিন্তু একটা বাড়ির যাবতীয় কাজ কিন্তু এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। আপনার আসলে যেটা পছন্দ, আপনার এমএস পছন্দ না এসএস পছন্দ, সব ধরনের কাজই কিন্তু এই প্রতিষ্ঠান করে। এই যে দেখেন মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গোল্ডেন এসএস এর গেট, এইটা বোধহয় সিঁড়ির নিচের ডিজাইন নাকি ভাই এটা?
জি, এটা ভাই সিঁড়ির নিচে তো ওনার একটু এই জানতা সিঁড়ি উঠছে, তো উনি হলো জাপান প্রবাসী মোহাম্মদ আশিক ভাই।
হ্যাঁ,
এটা চলে যাবে আপনার পাবনা সুজানগর।
পাবনা সুজানগর যাবে।
জি
বাহ চমৎকার। এটা সাইজ কিরকম হচ্ছে ভাই? এটা
জি, এটার সাইজ পাশে হলো আপনার হলো সাত ফিট আর হাইট হলো সাড়ে ছয় ফিট,
সাড়ে ছয় ফিট সাত ফিট।
সাত ফিট। হ্যাঁ
তো এইটা গোল্ডেন এসএস এর, এটা কি কি মালামাল দিয়েছেন ভাই এটা?
যে এটা দেখেন ওনার ভাইয়ের প্রথম রিকোয়েস্ট ছিল এখানে আশিক ভিলা, হ্যাঁ ওনার ভাইয়ের নাম হলো আশিক ভিলা।
হ্যাঁ
আর এখানে রিকোয়ারমেন্ট ছিল উপরে ছোট্ট করে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর নিচে লিখে দেওয়ার জন্য বলছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ,
এটা আমাদের ওনার রিকোয়ারমেন্ট ছিল, আমরা এইভাবে লেখাটা লিখে দিয়েছি। আর ভাইয়ের এটা হলো সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়ে, যেটা খোদাই করে লেখা আছে, এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ স্টিল টেক।
বাহ, ওয়ান পয়েন্ট ফাইভ স্টিল টেকের।
হ্যাঁ, আর আমাদের মদিনা এন্টারপ্রাইজ আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর যারা কিনা আমাদেরকে অর্ডার করেন আলহামদুলিল্লাহ আমাদের কারখানার শোরুম দেখলে আপনার অর্ডার এইভাবে দিয়ে যায় আমাদেরকে।
হুম, হ্যাঁ, মানে আসলে যে আপনার,
কারণ মদিনা এন্টারপ্রাইজের আজকে থেকে প্রায় আজকে তিন বছর ধরে আমাদের অনলাইনে ভিডিও করা আপনি করতেছেন বা অন্যান্য লোক দেখতেছে আমাদেরকে।
হ্যাঁ
আর তিন বছরের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা হিউজ পরিমাণ অর্ডার মানুষকে ডেলিভারি করছি, বিভিন্ন প্রবাসী বাইরে অর্ডার করছে, আমরা ডেলিভারি করেছি সততার সাথে আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা করে আসতেছি অনেকদিন ধরে।
চমৎকার। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
যে এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি, এটা বাইশশো টাকা স্কোয়ার ফিট।
বাইশশো টাকা স্কোয়ার ফিট।
জি
এবং সুপ্রিয় ভিউয়ার, যারা এই শপিং টিপসের ভিডিও বরাবর দেখেন তারা কিন্তু জানবেন যে আজ থেকে তিন বছর আগের যে ভিডিও করা সেইখানটায়ও কিন্তু এই একই রেট ছিল বাইশশো টাকা।
ছিল। জি,
একই একই রকম রেট রেখেছে শামীম ভাই, কোনো রকমের দাম তার বিপুল চাহিদার কারণে সে কিন্তু দাম বাড়িয়ে দেয় নাই, একই রকমের কিন্তু রেট রেখেছে। আমি হলে হয়তো দাম বাড়ায় দিতাম যে ভাই এটা অনেক চলছে, একটু দাম বাড়ায় দেই।
আবার জি এই এখানটায় জি জি এখা
যেমন এইখানটায়
এই যে এখানটা দেখেন অসংখ্য ওই যে ওই ওই আপুর লেবানন প্রবাসী, এটা যাবে বরিশাল কুয়াকাটা, ওনার বাড়ির বাইন্দার গিল এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন কতটা চমৎকার গিলগুলো,
বারান্দার গেট এস একদম এসএস এর, বাহ।
যে একদম এসএস এর নৈচা দিয়ে তৈরি করা যায়।
হ্যাঁ
এগুলো আপনার ওয়ান পয়েন্ট টু দিয়ে আমরা সম্পূর্ণ মালামালটা অর্ডার করছি, উনি অর্ডার করছে। আর এটা খুবই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং মাধ্যমে দেখেন এখানে দেখেন কতটা গ্লেজ করতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
এই যে এখানে লেখা আছে one point two M M খোদাই করে,
One point two M M খোদাই করে লেখা। তো এটা কত টাকা পড়েছে? এটা
যে এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
পাঁচশো টাকা। বাহ, খুবই রিজনেবল প্রাইজে এই গেটগুলো।
জি
আমরা অনেকগুলো গেট দেখালাম সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও একবার গেটগুলো দেখিয়ে দেই, যার যেটা পছন্দ হবে। তো শামীম ভাই, আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু বলেন একটুখানি।
যে আমাদের অর্ডার করার সিস্টেম হলো, যারা কিনা এই যে গেটগুলো দেখছেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন, একটা স্ক্রিনশট রাখলে সুবিধা হয়, আমার রেটটা বলতে সুবিধা হয়।
হ্যাঁ,
আপনার এই রেটটা বলতে দেখা যায় আমরা পরবর্তীতে আপনার ওইভাবে রেটটা দিতে পারবো। আর আমাদের সিস্টেম যদি স্ক্রিনশট পাঠান, আপনার বাই লোকেশন দেন, আমাদের কারখানার প্রতিনিধি যায় মাপ নিয়ে আসবে, মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফিটিংয়ের পর ইনশাল্লাহ পে করতে হবে।
বাকি টাকা ফিটিং এর পরে দিতে হবে। তবে এই যে এক একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই?
যে আগে তো আমরা এক মাস পঁচিশ দিন সময় দিতাম, এখন আমরা সর্বোচ্চ বিশ দিনের ভিতরে ডেলিভারি দিচ্ছি।
বিশ দিনের মধ্যে ডেলিভারি দিবেন। তবে আরেকটা কথা শামীম ভাই, যে যেহেতু আপনার লেজার কাটিং মেশিন, আপনার তো প্রচুর কাজ জানি যে কি পরিমাণ কাজ সেটা তো বুঝতেই পারছেন।
জি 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 জি
তারপরেও কেউ যদি আপনার কাছ থেকে, যারা দূর দূরান্তে আছে ঢাকার বাইরে, লেজার কাটিং মেশিন কোথায় খুঁজে পাচ্ছে না, আপনার কাছ থেকে যদি কাজ করে নিতে চায় সেটা করে দিবেন?
জি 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 অবশ্যই কাটিং করে নিতে পারবো আমাদের থেকে, অবশ্যই।
এগুলা কাটিং করে নিতে পারবে। সুপ্রিয় ভিউয়ার, যারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের এই গেটের দোকানদাররা আছেন, তারা কিন্তু শামীম ভাইয়ের এখান থেকে কিন্তু এই লেজার কাটিং প্লেটগুলো নকশা দিয়ে সুন্দর করে কাটিং করে নিয়ে যেতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।